আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের মাথায় চুল পড়তাছে, মানে চুল পড়া এরকম পড়তাছে, মানে প্রচুর পরিমাণ মাথায় চুল পড়তাছে এবং চুল পড়া বন্ধ করতে পারতেছেন না, তারা কিন্তু সহজে আপনার মাথার চুল পড়াটা বন্ধ করতে পারবেন। আর দেখা গেছে কম বয়সে মাথার চুলগুলো পাকতাছে, এই পাকাটাও সহজে বন্ধ করতে পারবেন। এটা হলো জবা ফুল, আমরা সবাই চিনি, কেননা ফুলকে আমরা সবাই ভালোবাসি। আপনি এই জবা ফুল দ্বারা আর হলো কালিজিরা দ্বারা আপনার মাথার চুল পড়া, চুল পাকা সহজে বন্ধ করতে পারবেন। এর আগে কিছু আলাপ করি, মাথার চুল কেন পড়ে। আসলে চুল বিভিন্ন কারণে পড়তে পারে। শরীরে যদি পুষ্টি ঘাটতি থাকে, শরীরে যে আমিষের ঘাটতি থাকে, এই কারণেও চুল পড়তে পারে। আবার অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন কারণে ওষুধ খান, এই কারণে ওষুধ চুল পড়তে পারে। আবার দুশ্চিন্তা, মানসিক টেনশনে কিন্তু চুল পড়তে পারে। এসব থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করবেন। আরেকটা জিনিস, অনেকে দেখবেন মাথা ভালোভাবে পরিষ্কার করেন না, পরিষ্কার রাখে, মাথায় সবসময় পরিষ্কার করে রাখবেন, শ্যাম্পু করে রাখবেন। আর মাথায় বিশেষ করে চুল আঁচড়াবেন। চুল আঁচড়ালে কি হয়, মাথা যখন আঁচড়ান তখন চুলের গোড়া থেকে রক্ত সঞ্চালন হয়, এজন্য চুলের গোড়া শক্ত মজবুত হয়। সবসময় মাথা চুল আঁচড়াবেন। আর বিশেষ করে চুল পড়া কীভাবে বন্ধ করবেন সেটি মূল কথায় আসি। এটা হলো জবা ফুল, আমরা সবাই চিনি, ফুলকে সবাই ভালোবাসি। এরকম সাত আটটা জবা ফুল নেবেন। সাত আটটা জবা ফুল নিয়ে এর সাথে দুই থেকে আড়াই চামচ কালিজিরা নেবেন। এর সাথে নিয়ে এটা পাটায় বাইরে একটা পেস্ট করবেন। পেস্টটা করার সাথে আপনারা দুই চামচ বা আড়াই চামচ এর সাথে পানি বা মিশিয়ে নেবেন। মিশাইয়া তারপরে আপনি পুরো মাথায় খুব ভালোভাবে দিয়ে রাখবেন, মাথা ঘোড়ার মধ্যে মানে যায় যে দিয়ে আপনার পনেরো থেকে বিশ মিনিট দিয়ে রাখবেন। বিশ মিনিট দেওয়ার পর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন, তারপর আবার শ্যাম্পু করবেন। এটা আপনার দিনে একবেলা গোসল করার আগে। আপনি কতদিন করবেন, অনেকে প্রশ্ন করে কতদিন করবেন, এটা আপনারা অনলি সাত দিন করে দেখেন, ভালো একটা রেজাল্ট পাবেন। দেখবেন চুল পড়া সহজে বন্ধ হবে, চুল পাকা সহজে বন্ধ হবে, আর বিশেষ করে চুলগুলো ঝরঝরে কালো হবে। এটা কিন্তু খুব ভালো কাজ করে। আপনারা অল্প কয়েকটি দিন ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, মানে আপনার যদি উপকার আসে, তাহলে আমার এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, আমি যখন নতুন ভিডিও আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর যদি ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।